ডিমের চপ তো অনেক খেয়েছেন, একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখুন, সারা জীবন মুখে স্বাদ লেগে থাকবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. ইফতারিতে যারা অল্প সময়ে নতুন কিছু তৈরি করে নিতে চান তাদের জন্য ডিমের এই চপ হবে একেবারেই বেস্ট চয়েস। এই চপ তৈরি করা যেমন সহজ, খেতেও হয় অনেক বেশি মজার, আর তৈরি করতেও খুব বেশি উপকরণ লাগে না। মাত্র দশ মিনিটে তৈরি করা এই চপ খেতে হবে ওপর থেকে একেবারেই ক্রিস্পি আর ভেতরে ডিমে ভরা। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। ডিমের চপ তৈরির জন্য প্রথমেই দুইটি ডিম সেদ্ধ করে নিয়েছি। এবার ডিমগুলোকে কেটে নিচ্ছি। আমি এক একটা ডিম চারটা ভাগে ভাগ করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন, অথবা একটা ডিমকে দুইটা ভাগেও ভাগ করে নিতে পারেন। আমি এক একটা ডিমকে চারটা ভাগে কেটে নিচ্ছি, এতে করে চপগুলো সাইজে ছোট হবে আর খেতে অনেক বেশি ক্রিস্পি হবে। দুইটা ডিম আমি একইভাবে কেটে নিয়েছি। এখন এগুলো একটা সাইডে রেখে দিচ্ছি। এবার বেসনের ব্যাটার তৈরি করে নেব। এর জন্য একটা মিক্সিং বলে নিচ্ছি এক কাপ পরিমাণ বেসন। বেসন আমি আগে থেকেই চেলে নিয়েছি, অবশ্যই চেষ্টা করবেন বেসন চেলে নিতে। ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চালের গুঁড়া। চালের গুঁড়া অ্যাড করার ফলে চপগুলো খেতে ওপর থেকে অনেক বেশি ক্রিস্পি হবে। এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা একসাথে, হাফ চা চামচ পরিমাণ জিরা বাটা, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হলুদ ধনিয়া গরম মশলার গুঁড়া হাফ চা চামচ করে, স্বাদ মতো লবণ। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে নর্মাল তাপমাত্রার পানি অ্যাড করে পারফেক্ট ব্যাটার তৈরি করে নিচ্ছি। পানি পুরোটা একবার অ্যাড করছি না, দুই থেকে তিনবার অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পানি একবারে অ্যাড করলে ব্যাটার একেবারেই পাতলা হয়ে যেতে পারে। বারে বারে পানি অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই ব্যাটার একেবারেই পাতলা হবে না, অনেকটা ঘনই হবে। আর ব্যাটার মেশানো যতটা ভালো হবে চপগুলো খেতে কিন্তু তত বেশি মজার হবে। এই পর্যায়ে প্রায় পাঁচ থেকে সাত মিনিট ভালোভাবে মিশিয়ে নিয়েছি। পাঁচ থেকে সাত মিনিট মেশানোর পরে ব্যাটার অনেকটাই ফ্লাফি হয়েছে আর ব্যাটারের কালারও অনেকটা সাদা বর্ণের হয়ে আসছে। আপনাদের হাতের কাছে যদি ইলেকট্রিক হ্যান্ড বিটার থাকে তাহলে ইলেকট্রিক হ্যান্ড বিটারের সাহায্যে দুই থেকে তিন মিনিট মিশিয়ে নিতে পারেন। এতে করেও ব্যাটার একদম পারফেক্টভাবে মেশানো হবে। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে এবারের সাথে অ্যাড করছি হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। অবশ্যই চেষ্টা করবেন চপগুলো ভাজার কিছু সময় আগে বেকিং পাউডার অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিতে। এতে করে বেকিং পাউডারের অ্যাক্টিভিটি ঠিক থাকে। ব্যাটার কিছুটা ঘন মনে হচ্ছে, এর জন্য এর সাথে অ্যাড করছি এক চা চামচ পরিমাণ পানি। এখন সবগুলো আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মেশানোর পরে ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ব্যাটার একটু উপর থেকে ফেললে সাথে সাথে মিলিয়ে যাচ্ছে না, কয়েক সেকেন্ডের মধ্যেই মিলিয়ে যাচ্ছে।
ডিমের চপ তৈরির জন্য ব্যাটার একেবারেই রেডি। এই ব্যাটার দিয়ে কিন্তু বেগুনি, Aloor chop যে কোনো কিছুই খুব সহজে তৈরি করে নিতে পারবেন। এখন কেটে রাখা একটা ডিমের স্লাইস এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটা কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে খুব ভালোভাবে কোট করে নিচ্ছি। এরপর ডিম থেকে এক্সট্রা ব্যাটার ঝরিয়ে গরম তেলে ছাড়তে হবে। এর জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে চুলে একটি প্যান বসিয়েছি। প্যানে তেল একেবারেই গরম হয়ে গেছে। গরম তেলে একটা একটা করে চপ ছেড়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার হিট রয়েছে মিডিয়ামে। সবগুলো চপ ছাড়ার পর চপের এক পাশ হয়ে আসলে উল্টে আরেক পাশ ভেজে নিচ্ছি। বারবার নেড়েচেড়ে উল্টে পাল্টে চপগুলো ভাজতে হবে সুন্দর কালার আসা পর্যন্ত। এই চপগুলো দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও অনেক বেশি মজার। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার রেসিপির কোথাও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিতে একটা লাইক অথবা ফলো দিয়ে দিবেন। কথা বলতে বলতেই দেখুন চপগুলো ভাজা হয়ে গেছে। চপে অনেক সুন্দর কালার চলে আসছে। এবার একটা স্ট্যান্ডারের সাহায্যে সবগুলো চপ তুলে নিচ্ছি। এইবার চপগুলো সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা মজার হয়েছে। ওপরে একেবারেই ক্রিস্পি আর ভেতরে ডিমে ভরা। একটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মজার। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।